এই দেখো ভাত করেছি, এই যে তরকারি ভরা, এই ডিম আছে, লেবু আছে। তো মাকে নাকি আমি অনেক দিন ধরে সবাই কমেন্ট বক্সে বলছে যে আমি নাকি মাকে ভাত খেতে দিই সেই ভিডিওটা করছি না, যেটা আপনাদের সবার খুব প্রিয় একটা ভিডিও। মাকে ভাত দিচ্ছি, মা খেয়ে কেমন কমেন্ট করছে। তো আমি অবশ্যই দেখুন আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আজকে এই যে মার জন্য ভাতটা বাড়ছি। অনেকেই জানেন না বোধহয় যে আমি কিন্তু এই অনেক দিন পরে আমি এই ব্রড ভিডিও বানাচ্ছি। এই যে পেঁয়াজি করেছি, এটাও আমি মাকে দিয়ে দিলাম। মা খেয়ে বলবে মা কেমন লেগেছে মার। এই যে একটা লেবু পাতে দিলাম, দরকার ছিল না যদিও। এই যে কালকে এটা হচ্ছে সোনালি মুরগির নাকি ডিম, ডাবল কুসুম থাকে, আমি জানি না, বাই the way, আমি তাও মাকে দিলাম এটা খেতে, আমার জন্য একটা রেখেছি। আর এই যে একটা তরকারি করেছি, এটা আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমি মাকে খেতে দেবো এবং মা এই খাবারটা খেয়ে বলবে মার কেমন লেগেছে। তো চলুন মা আমার বসে গেছে খেতে, আমি মাকে খেতে দিই এবং মা আপনাদেরকে জানাবে। অনেক দিন পরে এই ভিডিওটা করছি সবার রিকোয়েস্টে। মা খেয়ে বলো তো আমার বন্ধুদেরকে তোমার কেমন লাগছে খাবারটা।
বলছি।
লেবুটা পরে যাবো,
না না, কিছু হয়নি তো, প্রথম তো দেখে দিচ্ছি।
না না এখন লেবুটা চিপো না, আগে একটু ভাতটা খাও।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এটা নতুনত্ব একটা আইটেম করেছি ভাতটা, এটা কিন্তু ফ্রাইড রাইস ঠিক নয়, বাট এটা সেই সোনালি মুরগির মা ডিম।
হুম হুম, জানি তো, জানি তো, দেখছি তো,
তো ভাইটা খুব ভয় পাচ্ছিলো, জানি না। এই যে মা ভেঙেছে, মা খেয়ে দেখো তোমার এটা সোনালি মুরগির ডিম নাকি কেমন খেতে।
দেখছি দেখছি।
এত বড় ডিম আমার তো খেতেই কেমন লাগছে। মাই খেয়ে বলুক কেমন হয়েছে। মা এখন ডিমটা ছুলতেই ব্যস্ত। নর্মাল ডিমের মতো নাকি এমনি?
হুম হুম, একদম নর্মাল, একদম নর্মাল জিনিস।
আচ্ছা আচ্ছা, পোলট্রি মুরগির ডিমের মতো।
হ্যাঁ, তার থেকে ভালো,
মা কীভাবে লেবু দিয়ে খাচ্ছিলে একবার একটু খাও।
তার থেকে ভালো, পোলট্রি মুরগি ডিমের ভালো।
তার থেকে মা লেবু দিয়ে কীভাবে খাচ্ছিলে বললে খাবে। আমি কিন্তু আমার ইচ্ছা করেই এতদিন ব্রড ভিডিও বানাইনি, কেননা একদম ভিউজ হয় না ব্রড ভিডিওতে, তো যে সেই জন্য আমি এখন শর্টস ভিডিওটাই বেশি বানাই। তো মা এখন লেবু চিপছে, মা এবার খেয়ে বলুক। নুন টুন ব্যালেন্স ঠিক আছে মা?
হুম হুম হুম, হ্যাঁ, ব্যালেন্স ঠিক আছে।
মা বলছে নুনের ব্যালেন্স তো নাকি ঠিকঠাকই আছে।
হুম হুম হুম
এটাতে জানো মানে এখানে একটা সিক্রেট মশলা আমি ভাতের মধ্যে ইউজ করেছি, আমারই সিক্রেট মশলা। আমি চেষ্টা করবো ভবিষ্যতে এই মশলাটা শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে। তো এই দেখুন হচ্ছে মা খাচ্ছে, তো মার বললে ভীষণ ভালো লেগেছে। মা মানে ভাজা মশলা একটা ফ্লেভার আছে না ভালো, মা বলছে ভাজা মশলা নাকি খুব সুন্দর একটা ফ্লেভার আছে।
হুম হুম হুম, ফ্লেভার আছে, ফ্লেভার আছে, ফ্লেভার আছে।
তো আমরা খাবারটা কন্টিনিউ করি, খাওয়া দাওয়া করি, মাও খেয়ে নিক, অনেক বেলা হয়েছে। লেবু দিয়ে ভালো লাগছে মা?
হুম হুম হুম,
তো আমিও খাবো। তো লেবু দিয়ে মা বলছে বেশি ভালো লাগছে।
এমনি বেশি ভালো লাগছে।
তো যাই হোক, তো আপনারা ভিডিওটা ফুল কমপ্লিট করুন, দেখুন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম।
আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আজকে মার এই ভিডিওটা আমি আজকে এনেছি, আপনাদের রিকোয়েস্টেই আনা এই ভিডিওটা, সেই জন্যই। তো যাই হোক, মা খাবারটা কমপ্লিট করুন, টাটা।
যদি আমার পুরো ভিডিও দেখতে চাইছেন তো প্লিজ Moum Das ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অনেক অনেক ভালোবাসা দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আমি যে রেসিপিগুলো বানিয়েছি, ট্রাই করেছি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, মানে শেয়ার করব এবং আগামী দিনেও। তো আপনাদের যদি ভালো লাগে এই রেসিপিটা ট্রাই করবেন রেসিপিগুলো, এবং কেমন লাগছে, কীরকম লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমি একটু ইউনিক ইউনিক ট্রাই করতে বেশি পছন্দ করি, কারণ ইউনিক না হলে জিনিসটা একদমই ভালো লাগে না। সো বন্ধুরা, টাটা।